নমস্কার, তো সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো প্রথমে দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, তো এখানে এগারো এগারোটি প্রশ্ন রয়েছে। তো প্রত্যেকটি এমসিকিউর উত্তর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে পেয়ে যাবে। তো এটি একটি এমসিকিউর কোয়েশ্চেন, এখানে মার্কস ফুল মার্কস রয়েছে টোয়েন্টি টু, সময় রয়েছে বিশ মিনিট। তো দেখো, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন সালে দেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, উনিশশো বাউন্ন সালে দেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারপর দ্বিতীয় প্রশ্নটি দেখো, ইসরোর ইসরোর বর্তমান অধ্যক্ষ কে? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে option C, doctor V Narayanan হচ্ছে বর্তমান ইসরোর চেয়ারম্যান বা অধ্যক্ষ। তারপর তিন নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, চিপকো আন্দোলন প্রথমে কোন রাজ্যে আরম্ভ হয়েছিল? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে অপশন এ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে সর্বপ্রথমে চিপকো আন্দোলন আরম্ভ হয়েছিল। তারপর দেখো চার নম্বর যে প্রশ্নটি, দুই হাজার এগারো সালের লোক গণনা অনুসারে অসমের শিক্ষিতের হার কত শতাংশ? তো এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে option B, seventy two point nineteen percent. তারপর দেখো পাঁচ নম্বরে যে প্রশ্নটি, পৃথিবীর স্থলভাগের কত শতাংশ উত্তর গোলার্ধে অবস্থিত? তারপর দেখো, তো এখানে পৃথিবীর স্থলভাগের কত শতাংশ উত্তর গোলার্ধে অবস্থিত? তো এখানে চারটে অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে Option A sixty seven percent বা সিক্সটি সাতষট্টি শতাংশ উত্তর গোলার্ধে রয়েছে স্থলভাগ, পৃথিবীর স্থলভাগের। তারপর ছয় নম্বরে যে প্রশ্নটি সেটি দেখো, এশিয়া মহাদেশ কোন গোলার্ধে অবস্থিত? তো এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ। ছয় নম্বর যে প্রশ্নটি, তো এশিয়া মহাদেশ হচ্ছে উত্তর গোলার্ধে অবস্থিত। তো চারটি অপশনের মধ্যে ডি হবে শুদ্ধ উত্তর। তারপর দেখো সাত নম্বরের যে প্রশ্নটি, ওশেনিয়া মহাদেশ কোন গোলার্ধে অবস্থিত? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, ওশেনিয়া মহাদেশটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। তারপর আট নম্বর যে প্রশ্নটি দেখো, বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, বায়ুতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অক্সিজেন রয়েছে। তো অক্সিজেনের পরিমাণ হবে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। তারপর দেখো নয় নয় নম্বর যে প্রশ্নটি, লোকসভার বর্তমান অধ্যক্ষ কে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে লোকসভার বর্তমান অধ্যক্ষ হচ্ছে অপশন সি শুদ্ধ, ওম বিড়লা হচ্ছে লোকসভার বর্তমান অধ্যক্ষ। তারপর দেখো দশ নম্বর যে প্রশ্নটি, ভারতের ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে ডক্টর শুদ্ধ উত্তরটি হবে অপশন সি রাজেন্দ্র প্রসাদ। তারপর এগারো নম্বর যে প্রশ্নটি দেখো, ভারতে বর্তমানে মোট কয়টি রাজ্য আছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, ভারতে বর্তমানে আঠাশটি রাজ্য আছে।
ধন্যবাদ সবাইকে।